বন্ধুরা কেমন আছেন? সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করছি সবাই ভালো আছেন। ঈদে আমাদের আনন্দের মধ্যে বাড়তি আরেকটা আনন্দ থাকে, যারা সিনেমা প্রেমী, যারা ফিল্ম দেখেন তাদের জন্য সুখবর হচ্ছে এবারের ঈদে এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে। এটি খুশিরও আবার দুঃখেরও ব্যাপার, কারণ হচ্ছে সিনেমা হলের সংখ্যা কম, তারা পুঁজি উঠাবেন কীভাবে সেটি চিন্তার বিষয়। মুক্তি পেয়েছে যে সিনেমাগুলো সেটি হচ্ছে রাজকুমার, কাজল রেখা, ওমর, দেয়ালের দেশ, জিন টু, আহারে জীবন, লিপস্টিক, সোনার চর, green card, Maya the love ও মেঘনা কন্যা। ডেড বডি এবং পটু নামে আরও দুটি ছবি মুক্তির আলোচনায় ছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত মুক্তি দেয়নি ছবিগুলো। প্রযোজনা প্রতিষ্ঠানের হিসাব মতে একক ও মাল্টিপ্লেক্স মিলে একক ও মাল্টিপ্লেক্স মিলে রেকর্ড সংখ্যক একশো পঁচিশটি হলে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত রাজকুমার ছবিটি। দ্বিতীয় সর্বোচ্চ হল পেয়েছে ওমর, এগারোটি হলে মুক্তি পেয়েছে, একুশটি হলে মুক্তি পেয়েছে ওমর। আর তৃতীয়ত হচ্ছে কাজল রেখা মুক্তি পেয়েছে শুধু মাল্টিপ্লেক্সের সাতটি হলে, একক ও মাল্টিপ্লেক্স মিলে আটটি হলে মুক্তি পেয়েছে পূজা চেরির লিপস্টিক ছবিটি। অন্যদিকে নওশাবা অভিনীত মেঘনা কন্যা শুধু মাল্টিপ্লেক্সের পাঁচটি হলে মুক্তি পেয়েছে। জায়েদ খানের সোনার চর আরেকটি আলোচিত ছবি, আলোচিত নায়ক, মুক্তি পেয়েছে মোট সাতটি হলে। আর এছাড়াও আরও একক ও মাল্টিপ্লেক্স মিলে তেরোটি হলে মুক্তি পেল দেয়ালের দেশ। দেয়ালের দেশ। আহারে জীবন ছবিটি মুক্তি পেয়েছে মাল্টিপ্লেক্সের পাঁচটি হলে। আরেকদিন আর এদিকে এই ছবিতে জুটি বেঁধেছেন ফেরদৌস এবং পূর্ণিমা দীর্ঘদিন পর। মাল্টিপ্লেক্স ও একক মিলে পাঁচটি হলে মুক্তি পেয়েছে কাজী মারুফের গ্রিন কার্ড। আপনারা জানেন যে আমাদের পরিচালক, বিশিষ্ট পরিচালক কাজী হায়াতের ছেলে মারুফ, তিনি গ্রিন কার্ড ছবিতে অভিনয় করেছেন। এই ছাড়া নবাগত সুপ্রভাত অভিনীত জিন টু মাল্টিপ্লেক্সের ছটি হলে চলবে। একক ও মাল্টিপ্লেক্স মিলে নটি হলে মুক্তি পায় জিয়াউল রওশনের মায়া দ্য লাভ। এখন দেখা যাক এই ছবিগুলো কোনটি ব্যবসা সফল হয় এবং কিভাবে। শাকিব খানেরটা একশো পঁচিশটি হলে মুক্তি পেয়েছে, ঠিক আছে, কিন্তু বাকিগুলো এরকম পাঁচটি, দশটি, একুশটি এরকম সিনেমা হলে মুক্তি পেয়েছে, তারা পুঁজি উঠাতে পারবেন কিনা, ফিউচারে তাদের এই ছবির অবস্থা কি? অনেকে বলছেন যে এতগুলো ছবি একটা ঈদে মুক্তি দেয়া এটা ঠিক হয়নি, এত ঝুঁকি নেওয়া ঠিক হয়নি। সিনেমা হলের সংখ্যা কম, দর্শকের সংখ্যা কম, দর্শক আছে প্রচুর কিন্তু সিনেমার দর্শক কম। ভালো ছবি তারা খোঁজেন। দেখা যাক এই ছবিগুলোর মধ্যে কোনটি আলোচনায় আসে। তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে সিনেমা হলের সংখ্যা আসলে বেশি না হলে বেশি সংখ্যক ছবি দেখবেন বলে আশা করা যায় না। সো বিশেষজ্ঞরা যেটা বলছেন, একসাথে এক ঈদে এতগুলো ছবি মুক্তি দেয়া ঠিক হয়নি। দুটি বা তিনটি হতে পারত, বড় জোর পাঁচটি হতে পারত, তার বেশি নয়, কিন্তু এগারোটি মুক্তি পেয়েছে।
দুটি তাদের মুক্তির আলোচনায় ছিল, কিন্তু তারা পিছিয়ে গেছে। দেখা যাক কোন পর্যায়ে কোন ছবিটি যেতে পারে, পুঁজি কারা তুলতে পারে। আমরা সবগুলো ছবিরই শুভকামনা করি, ভালো করুক তারা, এটিই চাই। তারা যেন হতাশ না হন, আগামীতে যেন আবারও ছবি প্রযোজনায় তারা আসেন। ধন্যবাদ সবাইকে, আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।